আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করেনি এখনই একটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক। এটি হচ্ছে পরবর্তী যে ভিডিও দিব সবার আগে সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন সাবস্ক্রাইব করলে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে সার্কিট, কিছু ভালো মানের ক্লাস ডি সার্কিট নিয়ে আসলাম, ব্লুটুথ সিস্টেম, ছোটোর ভিতরে খুব অসাধারণ অতুলনীয় একটি সার্কিট। এটি তিনটা কোয়ালিটি সার্কিট নিয়ে আসলাম। তাই এটা হচ্ছে বন্ধুরা 3169 ব্লুটুথ সিস্টেম। এই সার্কিটটি 3169 সার্কিট ক্লাস ডি, তিনটি স্পিকার বাজবে এটা দিয়ে। 12 ভোল্ট এবং 24 ভোল্ট অ্যাডাপ্টার বা পাওয়ার দিতে পারবেন ব্যাটারির, এবং ব্যাটারিতেও আপনার এটা কালেকশন করা যাবে, ব্যাটারি এবং এসি দোনোটাই চলবে এটা দিয়ে। এসি কালেকশন এবং ব্যাটারি কালেকশন দোনোটাই ফাংশন এটার ভিতরে দেওয়া আছে, প্লাস ব্লুটুথ সিস্টেম। অরিজিনাল একটি সার্কিট, এটা চায়না একটি কমপ্লিট একটি সার্কিট 3169। তাই নিখুঁত সাউন্ড এবং ভালো চমৎকার সাউন্ড পেতে আপনি এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। অতুলনীয় একটি সার্কিট এটা। এটা বর্তমান প্রাইস আপনাদের কাছ থেকে রাখবো 1700 টাকা। 1700 টাকা বর্তমান প্রাইস। এটার সাথে আপনার নব এবং আপনার কালেকশনের যে নাট এবং কট সব কিছু এটার সাথে আপনার দিয়ে দেওয়া হয়েছে। তাই ভালো সাউন্ড এবং ভালো অতুলনীয় ভালো ভয়েস পেতে, সাউন্ড পেতে আপনি এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। এই 1700 টাকা রাখা যাবে এই সার্কিটটি, অরিজিনাল সার্কিট এটা। আর বন্ধুরা আরেকটি সার্কিট হচ্ছে ব্লুটুথ, এটাও আপনার 3166, এটা আপনার 32 পিনের 3166 অরিজিনাল একটি সার্কিট। এটা খুব হাই লেভেলের একটি চায়না সার্কিট। পিছন সাইডটা দেখতে আপনার 3166 এবং এটাও আপনার 12 ভোল্ট এবং 24 ভোল্টে আপনি ব্যবহার করতে পারেন এই সার্কিটটি। খুব সুন্দর সাউন্ড, নিখুঁত সাউন্ড এবং চমৎকার সাউন্ড পেতে এই ধরনের সার্কিট ব্যবহার করতে পারেন। ডিসি, এটা ডিসি ব্যাটারি কালেকশনের জন্য ডিসি কালেকশন এবং এসি কালেকশন এটা, এবং ব্লুটুথ সিস্টেম সব মিলিয়ে যদি ছোটোর ভিতরে যারা সাউন্ড কোয়ালিটি বাসা বাড়িতে বা গাড়িতে অফিস আদালতে যদি ভালো কিছু সাউন্ড পেতে চান, ছোটোর ভিতরে এই ধরনের সার্কিটগুলি আপনার ব্যবহার করতে পারেন। আপনার মনের মতো একটি আপনার সেট তৈরি হবে এটা দিয়ে। তাই বন্ধুরা, আরেকটি, এটার দাম হচ্ছে 1100 টাকা। এটার দাম রাখবো 1100 টাকা পিস। যার যেখানেই লাগে ইনশাল্লাহ কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমি আপনার হাতে পৌঁছে দিব। তাই বন্ধুরা, আরেকটি সার্কিট 3116, এটাও ক্লাস ডি একটি সার্কিট, ব্লুটুথ সিস্টেম, এসি এবং ডিসি দুটোই আপনি এটা ব্যবহার করতে পারবেন এটা দিয়ে। এবং কালেকশনের জন্য সকেট বা কট নব সব কিছু এখানে আপনার দেওয়া হয়েছে এবং 5টি ভলিউম এটাও ব্লুটুথ সিস্টেম, নিখুঁত এবং চমৎকার সাউন্ড পেতে আপনি এই ধরনের এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। 3116 সার্কিটটি 5 ভলিউম ব্লুটুথ সিস্টেম, এটাও 12 থেকে 24 ভোল্ট পর্যন্ত আপনি এটা কালেকশন করতে পারবেন। তাই যার যেখানেই লাগুক না কেন বাংলাদেশের সবখানে আমি ইনশাল্লাহ কন্ডিশনের মাধ্যমে আপনার হাতে আমি এই সার্কিটগুলো পৌঁছে দিব। তাই সবাই অর্ডার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।